খানকে বারো মাসে বারো ছবি করার অনুরোধ চিত্রনায়ক ওমর সানির। কাজ নিয়ে ভীষণ চুজি হয়েছেন সুপারস্টার shakib khan. এ কারণে তিনি বছরে দুই থেকে তিনটি করে সিনেমা করছেন। তবে শাকিব খানকে বছরে আরও বেশি সিনেমা করার অনুরোধ করলেন জনপ্রিয় চিত্রতারকা omor sani। শনিবার দোসরা মার্চ চলচ্চিত্র সমিতির পিকনিকে এসে শাকিব খানকে নিয়ে এমন মন্তব্য করে omor sani বলেন, তার বছরে বারোটি ছবি করা উচিত, কারণ সে একমাত্র সুপারস্টার, এটা মানতেই হবে। একমাত্র তার সিনেমাই চলে। সে যদি বছরে বেশি ছবি করে তাহলে প্রযোজক ও সিনেমা হল দুটোই বাঁচবে। নব্বই দশকের নিজের উদাহরণ টেনে omor sani বলেন, আমরা যখন সিনেমা করতাম বারো মাসে বারো ছবি দিয়ে খেলতাম, কিন্তু এখন খেলাটা ঈদ কেন্দ্রিক হয়ে গেছে। omor sani আরও বলেন, আমি মনে করি ঈদের বাইরে বছর জুড়ে একমাত্র খেলার প্লেয়ার আছে একজন, সে হচ্ছেন shakib khan। সে যেভাবে খেলছে খেলতে থাকুক, চাপাবাজি না করে শাকিব কাজ করে দেখাচ্ছে, তাই ওকে সাহস করে এই উদ্যোগ নিতে হবে। আমি তাকে বলবো দু মাস পর পর হলেও একটি করে সিনেমা রিলিজ করা উচিত। ওমর সানির কথা, শাকিব আমার ছোট ভাই, সিনেমার এই খারাপ সময়েও সে যেভাবে কাজ করে যাচ্ছে এটা অনেক বড় ব্যাপার। শাকিব আগামীতে আরও বড় হোক, ওর জন্য সবসময় দোয়া রাখি। আসন্ন শিল্পী সমিতির নির্বাচনে অংশ নেবেন কিনা জানতে চাইলে omor sani বলেন, আমি ও মৌসুমী কেউ নির্বাচনে অংশ নেব না। মেয়ের লেখাপড়ার কারণে মৌসুমী এবছর আমেরিকা থাকবে, আমি দেশে থাকব, হয়তো ভোট দিতে যাব। সো ভিউয়ার্স, আপনিও কি ওমর সানির কথার সাথে একমত? তাহলে অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানান। আর বাংলা সিনেমা ও শাকিব খানের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।